বাংলাদেশে বেঁচে থাকাই একটা চ্যালেঞ্জ। বাংলাদেশের রিক্সা শ্রমিকরা যাতে ফ্রিতে এই ছবিটা দেখতে পারে, তাদের জন্য আমরা দেখাবো। স্কুল কলেজের টিচাররা এই ছবিটা বাচ্চাদের দেখান এবং আপনারা আগে নিজে দেখে নেন। এবং এই লড়াই সবার, যে কোনো মানুষের লড়াই, যে কোনো কিশোর কিশোরীর লড়াই। একটা লোক ঘুরেও তাকায় নাই এবং আমরা আরাম করে শ্যুট করছি। সুতরাং that is the best part of shooting brilliant actress, but people doesn't know. একটা ছবি নির্মাণ করার পরে যখন প্রথম ছবিটা দেখানো হয় তখন একটু আনন্দ লাগে, তার সাথে ভয় লাগে, সন্ত্রস্ততা থাকে, কারণ মানুষের কীভাবে দেখবে। আমি তো একভাবে ভেবেছি, কনফিডেন্টলি করেছি, কিন্তু মানুষ কীভাবে রিয়্যাক্ট করবে সেই রিয়াকশানটা দেখার জন্য অপেক্ষা করি। বাংলাদেশে বেঁচে থাকাই একটা চ্যালেঞ্জ। প্রতিদিন লড়াই করতে হয় বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গায়। সিনেমাও তেমন একটা বড় চ্যালেঞ্জ। আর বাংলাদেশে ইন্ডি ফিল্ম বানানো তো একটা ডেফিনেটলি বড় চ্যালেঞ্জ। যেই সিনেমার জন্য প্রথম প্রযোজক পাওয়া, কিন্তু এই ছবিটা আসলে যেহেতু প্রযোজক আগের থেকেই ছিল এবং প্রযোজক আমার কাছে প্রথমেই আসছিল এই ছবিটা বানানো নির্মাণ করার জন্য, সেটা আমার ওই দিক দিয়ে চ্যালেঞ্জ ফিল করি নাই। আমি রাজি হয়েছিলাম এই প্রজেক্টটা করার ব্যাপারে। তারপরে প্রথম চ্যালেঞ্জ ছিল যে কিভাবে আমি মিতালি পার্কিন্সের এই উপন্যাসটাকে অ্যাডাপ্ট করব। সেটা বিভিন্ন প্রায় এক বছর যাবত আমরা স্ক্রিপ্টিং করেছি, বিভিন্ন মানুষের সাথে বসেছি। That's a challenge. তারপরে shooting was not challenge, shooting was fun. Shooting করতে মজা লাগে, আনন্দ লাগে। সিনেমায় চরিত্রের নির্বাচনের একটাই গুণ লাগে, সেটা হচ্ছে good acting. Nabera is a brilliant actress. তো আমি একজন ভালো অভিনেতাকে কাজ করতে চেয়েছি, that's all.
Thank you.
দেশের বাইরে আমি যেসব স্লিঙ্গলে এবং আফ্রিকাতে আমি যেতে পারি নাই, কিন্তু আমি সশরীরে যেতে পেরেছিলাম মিলভ্যালি ফিল্ম ফেস্টিভ্যালে আর ব্রাসেলসে ফিল্ম ফেস্টিভ্যালে, চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালে, ওসাকাতে। এই তিনটা জায়গায় মানুষ, অসম্ভব মানুষের ভালো লাগছে। এবং মিলভ্যালিতে তো বেস্ট অডিয়েন্স অ্যাওয়ার্ড পেয়েছে, অর্থাৎ জনপ্রিয়তার অ্যাওয়ার্ড পেয়েছে। স্লিঙ্গালে তো বেস্ট অফ অ্যাওয়ার্ড পেয়েছে, ব্রাসেলসেও পপুলার অ্যাওয়ার্ড পেয়েছে। সো তার মানে বাচ্চাদের অনেক ছবিটা ভালো লাগছে এবং ওইটা তো ইয়াং অ্যাডাল্টদের ছবি এবং ওখানে শুধু বাচ্চারাই ছবিটা দেখছে, জুরিও বাচ্চারা, জুরিও ওই বয়সের বাচ্চারা, সুতরাং তাদের অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, that was exciting. এটা নারী পুরুষের বিষয় না, পুরুষ এটা হচ্ছে যে কোনো মানুষকে ইন্সপায়ার করে যে গল্প, সেইটা এটা, সেই গল্পটা এটা। এটা আলাদা করে মানে ডেফিনেটলি নারীর সংগ্রাম তো অনেক বেশি, নারীদের লড়াই অনেক বেশি এবং Rickshaw Girl based on that feminist point of view. তো গেজটা ডেফিনেটলি সবার, আমার কাছে মনে হয় যেটা সবার জন্য, এবং এই লড়াই সবার, যে কোনো মানুষের লড়াই, যে কোনো কিশোর কিশোরীর লড়াই। সো আর যদি সে এরকম একটা পরিবার থেকে আসে তার লড়াই তো আরও বেশি হয়। তো এটা যে কোনো মানুষের জন্যই আমার মনে হয় যেটা একই। ডেফিনেটলি it's women story এবং বাট আমি বলবো না এটা গেজ শুধুমাত্র ওমেন। খুব শীঘ্রই আমার ওয়েব সিরিজ আসবে সামনে, নেক্সট 1-2 মাসের মধ্যে, যেটার কাজ শেষ হয়ে গেছে, সেটা দেখবেন। পরবর্তীতে আমি আরেকটা সিনেমা, দুটো সিনেমার চিত্রনাট্য কমপ্লিট করে রেখেছি। আমি আশা করি আগামী বছর যদি আমার প্রযোজক এবং ফাইন্যান্স পাই, তাহলে আমি ছবিগুলো শুরু করব। একে তো নাইমা তো বলছি অনেক জায়গায় সে এক মাস যাবত ট্রেনিং করছে রিক্সা চালানো, এবং তারপরে এটা ঘুরে বেড়াইছে রিক্সা নিয়ে। প্রথম নিকেতনে ঘুরে বেড়াইছে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছে, সদরঘাটে রিক্সা দিয়ে ছেড়ে দিয়েছি, ঘুরে বেড়াইছে। একটা বড় কারণ নাইমাকে যেহেতু মানুষজন কম চেনে ওই সময়, আর আরও তো এক বছর আগের কথা বলতেছি, এর ফলে যেটা হয়েছে যে ওকে ছেড়ে দিছি আমরা রাস্তাঘাটে, একটা লোক ঘুরেও তাকায় নাই, এবং আমরা আরাম করে শ্যুট করছি। সুতরাং that is the best part of shooting brilliant actress, but people doesn't know her.
এখন যদি ওই মানে যারা চালিয়েছে বা দেখেছিল তারা কি এখন তাকে চিনবে কিনা?
তারা নাইমাকে চিনবে, তারা যদি নভেরাকে না চিনে আমার কোনো আপত্তি নাই, তারা নাইমাকে চিনবে। এবং আমার গানের কথাই এটা, সব নামে নাইমারে উড়াইলে শিখাইলেও তো না, তারা নাইমাকে যদি চিনে সেটাই আমার সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। আর ওদের জন্য, রিক্সা শ্রমিকদের জন্য আমরা খুব শীঘ্রই আয়োজন করছি, বাংলাদেশের রিক্সা শ্রমিকরা যাতে ফ্রিতে এই ছবিটা দেখতে পারে, তাদের জন্য আমরা দেখাবো, বিভিন্ন জায়গায় দেখানোর প্ল্যান করছি।
ভাই, এই সিনেমাটা বিভিন্ন ফেস্টিভ্যালে আবার দিবেন কিনা? মানে।
ফেস্টিভ্যালে তো আর দেওয়ার দরকার হয় না, এটা পুরান ছবি হয়ে যায়, 2 বছর পরে ফেস্টিভ্যাল ইয়ে থাকে না। কিন্তু আমেরিকা বিদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা যারা আছে তারা যদি ছবিটা দেখতে চায় সেটা তো welcome থাকবে। আর আমি আপনাদের মাধ্যমে বিশেষ করে বলবো, বাংলাদেশের সমস্ত স্কুল কলেজের টিচারদের, শিক্ষক শিক্ষকদের, তারা আপনারা ছবিটা দেখেন এবং আপনারা যদি মনে করেন আপনাদের বাচ্চাদের আলাদা করে ছবিটা দেখাতে চান, তাহলে প্লিজ আপনারা বাচ্চাদের নিয়ে আসেন এবং আয়োজন করেন, আমরা সবভাবে সাহায্য করব। দরকার হলে আমরা এখানে আয়োজন করে দেবো আপনাদের দেখার। আপনারা ছবিটা স্কুল কলেজের টিচাররা এই ছবিটা বাচ্চাদের দেখান এবং আপনারা আগে নিজে দেখে নেন। আপনারা যদি মনে করেন তাদেরকে দেখানোর মতো, তাহলে এই ছবিটা অবশ্যই দেখব। আমি মনে করি বাংলাদেশ স্কুল কলেজে এই ছবিটা সব জায়গায় দেখানো উচিত।
প্রথমে তো একটু ভয় পেতাম, Amitabh Reza Chowdhury র সাথে কাজ করছি, কিন্তু তার সাথে যখন এর আগেও একটা ছোট একটা টিভিসি করেছিলাম টেস্ট হিসেবে, যে আমি আসলে ডিরেকশন নেই কিনা, আমি টিমের সাথে কাজ করতে পারি কিনা সেটা বোঝার জন্য। এবং ঠিক তখন থেকেই অমিতাভ ভাই এবং অমিতাভ ভাইয়ের পুরো টিম, আমাদের এখানে আমাদের প্রযোজক আছে মেহজাবিন রেজা মৌ, আসাদুজ্জামান সকাল, সবার সাথেই আমার মানে খুবই ভালো একটা ফ্রেন্ডশিপ আছে এবং আমরা ফ্যামিলির মতো হয়ে গেছি। 5টা বছর একটা কাজ নিয়ে আছি। তো এখন তো অমিতাভ ভাই মানে খুব কাছের একজন মানুষ, এবং তিনি আমাকে এত বড় একটা কাজের রেসপন্সিবিলিটি সে দিয়েছেন, আমার উপরে সে ভরসাটা রাখতে পেরেছেন, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ তার কাছে।